রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগতম। দেখো, আজকে যাচ্ছি হচ্ছে তাহেরপুরের ঠাকুর দেখতে। তো এসে দেখি একটা কাণ্ড, মানে প্যান্ডেল ভাঙা শুরু হয়ে গেছে। ভেবেছিলাম আসবো না, তা ভাবলাম এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে কেন দেখবো না, চলো দেখে নিই তাহলে।
সব কিছু তৈরি করতে তো কতদিন সময় লাগে, কিন্তু সেই জিনিসটাই যখন ভাঙা হয় কত তাড়াতাড়ি ভাঙা হয় সেটাই হচ্ছে কথা। এই জিনিসটা তৈরি করতে মোটামুটি মাসখানেক সময় লাগে, মাসখানেকের বেশি সময় লেগে গেছে, কিন্তু এখন এই জিনিসটা ভাঙতে কতটা সময় লাগবে, একটুখানি সময় লাগবে। দেখি ভেতরে ঢোকা যায় নাকি, যেহেতু এর সমস্ত ভাঙাভাঙির কাজ শুরু হয়ে গেছে, দেখা যাক দেখি ভেতরে ঢুকতে পারি নাকি। সব কিছু ভেবেছিলাম আগে আসবো, কিন্তু সেটা হয়নি মনার জন্য। তো ওর তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই জন্য। ঠিক আছে, কি আর করা যাবে, এটাই খুশি যে না এসে ভাঙাটা তো অন্তত দেখতে পেলাম। দেখা গেলো ভাঙাটাও থাকতো না, ভয় লাগছে। কাজটা সেই ছিল, আলাদা লেভেলের ছিল।
তা ছয় সাতটা। হ্যাঁ, আসছি। হ্যাঁ।
ও মায়ের তো কোনো কথাই হবে না, মা তো মানে সেই অপূর্বই সুন্দর, এত দারুণ, সেটা আর বলে বোঝানো যাবে না।
ওই সামনে সাইডে নেবো। হ্যাঁ,
ভালো আছে ঠাকুরেরটা, ভালো করেছে বলো মামা। এটা এদিকে তো কেউ হাত দিল না। একটা ভিডিও
এই পাশে নামতে হবে, এখানে নামতে পারবি না, এখানে নামতে হবে, এখান থেকে।
এখানে এখানে নামবো।
এর উপর দিয়ে কাঠ দিয়ে তারপর হচ্ছে ইয়ে করে রেখেছিল মেলাটা। আর আমার হাজবেন্ড কোথায় দাঁড়িয়ে রয়েছে। এর চারপাশটা যত ঘুরে দেখা যাবে তত বেশি সুন্দর লাগবে।
রয়েছে পিছনে দেখি, ব্যাগে ঘষা গেল নাকি দেখি আগে।
বাইরেটা একদম রাধাকৃষ্ণ ঠাকুর দিয়ে। এই এই প্যান্ডেলটা প্যাঁচা দিয়ে এটা দেখেছিলাম রানাঘাটে কাটে। এটা কি গাছ জানাবে আমাকে, যারা যারা জানো এটা কি গাছ, আমি চিনতে পারলাম না। ও মাই গড, আমি না মানে মাকে দেখে ভয় লেগে গেছে। এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম জ্যান্ত মা বসে আছে। দেখো আমি একা একা আছি এখন, এখানে কেউ নেই, এখানে পুরো কেউ নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা প্যান্ডেল। ওর বাবার মনে বসে আছে বাইরে, আর আমি হঠাৎ করে মাকে মার দিকে তাকিয়ে দেখি আমার মায়ের, আমি চমকে গেছি। ও মাই গড, আলাদাই লেভেলের, ঠিক আছে, এত সুন্দর হচ্ছে, এত সুন্দর।
রাত্রিবেলা বেশি ভালো লাগে।
এই মাকে পুজো করা হয়েছে।
মাকে দেখে যখন ভয় পেয়ে গেছিলাম, তো তখন আমি কি করেছি না, হঠাৎ করে আমার পায়ের থেকে চটিটা খুলে ফেলেছি। খুলে তারপরে আমি ঘাসের উপর দিয়ে হেঁটে মায়ের সামনে গেছি। মানে তবুও মানে কি হয়েছে তখন বুঝতে পারলাম না। হঠাৎ করে আমার মনে হলো যে না, আমার চটিটা খুলে তারপরে মন্দির মানে ওই মায়ের সামনে যাওয়া উচিত। তো আমি তাই করেছি, চটিটা খুলে তারপর মায়ের সামনে গিয়েছি। মানে তখন এতটা মানে ইয়ে ছিলাম। আর দেখো আমার মনার এই পাগল করা হাসি, মানে ও আমার সব দুঃখ কষ্ট এটা মানে ওর হাসি দিয়েই আমাকে আমার ভুলিয়ে রাখে। তো খুব শরীর খারাপ হয়ে গেছে, তো সেই জন্য মানে খুব রোগা হয়ে গেছে, কি আর করা যাবে। মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর, ঠান্ডা, কাশি, তার জন্য ইঞ্জেকশন পর্যন্ত করতে হয়েছে ওকে। তো এখন একটু মোটামুটি ভালো আছে। তো আজকেও ওকে ডাক্তার দেখিয়েই নিয়ে আসলাম। নিয়ে আসার সময় তো ভাবলাম যখন তাহেরপুর দিয়েই যাবো, মানে কৃষ্ণনগরে গেছিলাম ডাক্তার দেখাতে, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে প্যান্ডেলগুলো একটু দেখেই যাওয়া যাক, এমনি তো ঠাকুর দেখতে যাইনি কোথাও, ঠিক আছে তবে চলো এটাই করি।
এটা হচ্ছে নাজিরপুর যুবগোষ্ঠী। চলো ভেতরে গিয়ে দেখি কি আছে। আমাদের বাড়ির কাছে, তবুও আসা হয়নি। ওই যে মনার শরীর খারাপ একই কথা।
সুরে সুরে গান
হয়ে গেল।
প্যান্ডেলগুলো কেমন লাগলো সেটা কিন্তু জানতে কখনোই ভুলো না, অবশ্যই জানিও কিন্তু।
তো হাসছিস কেন? ওহো।
তো তোমার।